হ্যালো বন্ধুরা, welcome to another new blog. তো আজকে আমাদের বাড়ির পাশে একটা Austompohar আছে, তো সে Austompohar এখন শুরু হবে। তো এখন ভোরবেলা, আপনারা দেখতেই পাচ্ছেন এখনো ঠিকমতো সকাল হয়নি। তো এখন আমাদের নাম শুরু হবে। তো আমাদের এখানে যে হাজরাতলা আছে সেখান থেকেই নামটা শুরু হয়। তো সেখানে আমরা এখন যাচ্ছি। তো সেখান থেকে নামটা শুরু হবে, তারপর আমাদের মেন মণ্ডপে আসবে। তো চলুন সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন হরিনাম শুরু হবে, আপনারা দেখুন সবাই চলে এসেছে মন্দিরের এখানে।
এবার মন্দিরটা চারিপাশে ঘুরবে,
তারপরে এখান থেকে আমরা চলে যাব।
তো আপনারা দেখতে থাকুন। মন্দির ঘোরা হয়ে গেছে,
এখান থেকে চলে যাচ্ছি। এবার আমরা
এসেছি আরেকটি মন্দিরে। তো এখানে পুজো দেবে, তারপরে আমরা যাব আরেকটি মন্দিরে।
এই মন্দিরে পুজো দিচ্ছে, সেটা আপনারা দেখুন।
আবার আরেকটি মন্দিরে আমরা চলে এসেছি। মণ্ডপে যাওয়ার আগে যারা যারা হরিনাম করবে তাদের পা ধুয়ে দেওয়া হচ্ছে এখানে। পা ধোয়ানো হয়ে গেলে
এবার সবাই মণ্ডপে চলে আসুন।
দেখুন আপনারা, এখানে সবাই আসছে। দেখুন মণ্ডপে চলে এসছে। এবার এখানে Horinam sonkrirtan হতে থাকবে। দীর্ঘ দুদিন ধরে আমাদের এখানে Horinam sonkrirtan এইভাবে চলবে। তো আবার আমি দুপুরবেলা চলে এসেছি। তো দেখুন দুপুরবেলা অনেক লোক ভরে গেছে চারিদিকে, এবং এদিকে অন্য একটা দল এখন গান করছে।
তো এবার চলে এসেছি আমরা খাওয়ার প্যান্ডেলের দিকে। এইখানে একটা ছোট প্যান্ডেল এবং পেছনের দিকটাতে আছে একটা বড় প্যান্ডেল। তো চলুন আপনাদেরকে সেগুলো দেখাই। দেখুন এদিকে একটা প্যান্ডেল রয়েছে, এটা হলো বড় প্যান্ডেল। লোকজন ভালোই আছে এখন দুপুরবেলা। তো এখন আমরা খেতে বসে গেছি। পাতা দিয়ে দিয়েছে, নুনও দিয়ে দিয়েছে, এবার দিয়ে দিচ্ছে ভাত। তারপরে দিয়ে দিল শুক্তো, তারপরে দিয়েছে ডাল আর ইঁচড় আলুর তরকারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।